পরের প্রশ্ন যাচ্ছি, ফিতরা কি এবং এবছরে ফিতরার পরিমাণ কত হয়েছে? সেটা টাকার পরিমাণ না কোনো খাবারের বস্তু, সেটা যদি আপনি এটা বলেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র জবানে বলেছেন, জাকাতুল ফিতরি তুহরাতুল্লি সিয়ামি ওয়া তুমাতুল্লিল মাসাকিন। ফিতরার ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিতরা প্রদান করা তোমাদের রোজাকে পবিত্র করে এবং গরিবদের এটা খাদ্য হয়। আমরা রোজা করে কখনো মিথ্যা বলে ফেলি, কখনো গেবত করি, শিকায়াত করি, কখনো অপাত্রে দৃষ্টি দিই, কখনো অপাত্রে আমাদের হাত চলে যায় অনিচ্ছাকৃত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা বলে দিয়েছেন, যদি তোমরা ফিতরা আদায় করো তাহলে ওই ফিতরার দ্বারাতে তোমাদের রোজাতে যে সমস্ত ঘাটতি হয়ে গেছে সেই ঘাটতিটা পূরণ হবে। ফিতরা কখন দেবেন? ঈদের যে রাত, ওই রাত পর্যন্ত কোনো ছেলের বা সন্তানের যদি জন্ম হয়, শোবে সাদিক পর্যন্ত তার যদি কোনো জন্ম হয়, সেই বাচ্চা থেকে নিয়ে বাড়ির প্রত্যেকটা সদস্য, যারা সাহেবে নিসাব, বাড়ির প্রত্যেকটা সদস্য তাদের পক্ষ থেকে ফিতরা দিতে হবে। এই ফিতরা ঈদের নামাজের আগে আগে দেওয়া উচিত। কেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই ফিতরা হলো রোজাকে পবিত্র করে এবং গরিবদের খাদ্য হয়। আপনি বড় লোক, যারা সচ্ছল তারা ঈদে কাপড় কিনবে, সামাই কিনবে, নানান রকম সামগ্রী পণ্য কিনবে, গরিবদের তা নাই। এই জন্য স্বাবলম্বী তাদেরকে বলা হয়েছে তোমরা ফিতরা দাও, তারা ফিতরাটা নিয়ে তোমার মতো করে তারা যেন ক্ষীর সামাই ব্যবস্থা করতে পারে, কাপড় চোপড়ের ব্যবস্থা করতে পারে, খাদ্যের ব্যবস্থা করতে পারে। এই জন্য ফিতরাটা ঈদের আগে আগে দিয়ে দিতে হবে। আর ফিতরার পরিমাণটা কি দেখেন, আল্লাহ তাবারক তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতরা দেওয়ার ব্যাপারে বলেছিলেন যে তোমরা যদি গম দাও তাহলে আধসা দেবে, আর তোমরা যদি জব তাহলে একসা। তেমনি কিশমিশের কথা আছে, পনিরের কথা আছে, খেজুরের কথা আছে। আমরা এখানে করি কি, আমরা সুবিধাপন্থী, সুবিধাবাদী, যেটা সহজ হয় সেইটা ফিতরা দিই। কিন্তু হাকিকতে যাদেরকে আল্লাহ তাবারক তাআলা সচ্ছলতা দিয়েছেন, যাদেরকে আল্লাহ তাবারক তাআলা টাকা পয়সা সম্পদ বেশি দিয়েছেন, তাদের সবথেকে দামি মূল্যবান ফিতরাতে দেওয়া উচিত। যেমন কিশমিশের দাম, পনিরের দাম, খেজুরের দাম দেওয়া উচিত। কিন্তু আমরা দেখি পাইকারি হার রেটে আমরা গমের দামটাকেই বাছাই করে নিই। তো এখন এবছরে ফিতরা কত হয়েছে? আমরা বিগত দিনে নিজে নিজেই একটা ফিতরা ধারণ করতাম, ধার্য করতাম। সেটা আমাদের নিকটতম বাজারে যেয়ে দেখতাম ফিতরার আদায় করার সময় গমের দাম কত। কিন্তু এবছরে পশ্চিমবঙ্গে আমিরে শরীয়ত নিযুক্ত হয়েছে। আমিরে শরীয়ত মানে শরীয়ত উপদেষ্টা। তো আমিরে শরীয়ত নিযুক্ত হয়েছেন পশ্চিমবঙ্গের সমস্ত উলামাদের তরফ থেকে হজরত মাওলানা মঞ্জুর আলম সাহেব। অ্যাসিস্ট্যান্ট আমিরে শরীয়ত নিযুক্ত হয়েছেন হজরত মাওলানা হাজিবুদ্দিন শেখুল হাদিস সাহেব। ইনারা এবং পশ্চিমবঙ্গের শীর্ষস্থানীয় ওলামারা একত্রিত হয়ে সার্বিকভাবে একটা ফিতনা ফিতরা ধার্য করেছেন, সেটা হলো সত্তর টাকা। এবারকার ফিতরা হচ্ছে সত্তর টাকা মাথা পিছু। তবে হ্যাঁ, আমাদের অফার আছে, কেউ যদি কিশমিশ দিতে পারে, কেউ যদি খেজুর দিতে পারে, কেউ যদি পনির দিতে পারে, তাহলে তারা সেইভাবে ফিতরা আদায় করবে, তাদের জন্য এটা উত্তম হবে। কমসে কম সত্তর টাকা ফিতরা এবছরে ধার্য করা হয়েছে। এইবার আর একটা প্রশ্ন, পণ্য দেবে না টাকা দেবে? জেনে রাখা দরকার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতে তিনারা পণ্য দিয়েছিলেন, কারণ তখন খাদ্যের চরম অভাব ছিল, গম পাওয়াই যেত না, অন্যান্য পণ্য পাওয়াই যেত না। তাই নবীজি পণ্যের নির্দেশ দিয়েছেন, খাদ্যের নির্দেশ দিয়েছেন। কিন্তু ইদানিংকার ওলামারা, তারপর পরের সাহাবারা, তখন তাদের কাছে দিনার ছিল, দিরহাম ছিল, তারা পণ্য দিয়েছে। পরের ওলামায়ে কেরামরা এটা নির্ধারণ করেছে গরিবদের উপকার হবে কিসে বেশি। আমরা ফিতরা দিচ্ছি, জাকাত দিচ্ছি, উদ্দেশ্য কি? গরিবদের উপকারার্থে। তাহলে কিসে গরিবদের উপকার হবে সেটা লক্ষ্য করে দেখতে হবে। কোনো জায়গায় যদি গমের বা খাদ্যের অভাব থাকে তাহলে সেখানে খাদ্য দেন। আর কোনো জায়গায় দেখা যাচ্ছে যাদের বাড়িতে খাদ্য আছে তাদের আসলে মূল্য টাকার দরকার, পয়সা দরকার, সেখানে পয়সা দিন, টাকা দেন, এটাই উত্তম হবে। যাতে গরিবদের উপকার দেখে বেশি উপকার হবে সেটা লক্ষ্য রেখে ফিতরা দেওয়াটা উত্তম। যেমন আজকাল কিছু লোক কাপড় কিনে দেয় জাকাতের, আমরা বলি যদি গরিবকে জাকাতের আপনি টাকাটা দেন, তার প্রয়োজন অনুযায়ী তার ওষুধের ব্যবস্থা হতে পারে, তার কাপড় কেনা হতে পারে, তার ছোট ছেলের কাপড় হতে পারে, তার জুতোর দরকার হতে পারে। আর সবাই যদি কাপড় দেয় তার কাপড়ের ঢের লেগে যাবে, শেষ পর্যন্ত ছোট ছেলেটা কাপড় পাবে না, ক্ষীর সময় হবে না। এই জন্য আমরা টাকা দিতে বলি। সেখানে টাকা দিলে তার ইচ্ছা মতো সে ব্যবহার করতে পারবে। এর কেউ যদি বলে আমাকে কাপড় দাও, আমার কাপড়টাই বেশি উপকারী, তাকে কাপড় দাও, কাপড় দেওয়া যেতে পারে।